আমি কখনো কারোর চলে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াইনি। যারা যেতে চায় তাদের জন্য দরজা নিজেই খুলে দিয়েছি, কারণ আমি বিশ্বাস করি কেউ যদি থাকতে চায় সে কোনো না কোনোভাবে থেকেই যায়। আমি ব্যাখ্যা দিইনি, সাফাই গাইনি, নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টাও করিনি। যারা ভুল বুঝেছে তাদের ভুল ভাঙানোর ইচ্ছে আমার কখনোই হয়নি। আমি কেবল চুপচাপ সরে গেছি, কোনো অভিযোগ ছাড়াই, কারণ কারোর ইচ্ছের বিরুদ্ধে জায়গা দখল করে থাকার মানে ভালোবাসা নয়,
অপ্রয়োজনীয় হয়ে ওঠা।